নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের খুব সহজ পদ্ধতিতে কিভাবে momo বানানো যায়। ঘরে কিন্তু খুব কিছু সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে চটজলদি কিন্তু momo বানানো যায়। তার জন্য নিয়েছি আমি এখানে ছোট্ট একটা বাঁধাকপি। বাঁধাকপিটা খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ। লবণটা দেখুন দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে বাঁধাকপিটা কিছুক্ষণ ধরে আমি কিন্তু মেখে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন, তাহলে এই রকমই নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার বাঁধাকপিটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে এভাবেই কিন্তু আমি মেখে নিলাম। এতে দিয়ে দেবো এবার আমি 1 চামচ মতো সয়াবিন অয়েল। দেখুন সয়াবিন অয়েলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এভাবে আমি কিছুক্ষণ মেখে নেব। এই momo বানানোর জন্য কিন্তু এই উপকরণগুলি কিন্তু ভীষণভাবে ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু মোমোটা খুব ভালো হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন জল দিয়ে দিচ্ছি আর ময়দার ডোটা কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখুন ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আর কিছুক্ষণ মেখে নেব ভালো করে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন মাখা পুরো হয়ে গেছে, ডোটা তৈরি, রেডি। এখানে আমি হাফ চামচ মতো সয়াবিন অয়েল দিয়ে দিলাম। ভালো করে এভাবেই ময়দার গায়ে লাগিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে ওপর থেকে আমি জল ঝরিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো দিয়ে এভাবেই লো ফ্লেমে কিছুক্ষণ সময় ধরে এটা ভেজে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ মতো সয়া সস, আর এখানে ব্যবহার করব টমেটো কেচাপ সস। এটা কিন্তু ফ্লেভারের জন্য দারুণ লাগে। তো দিয়ে দিলাম আমি এখানে টমেটো কেচাপ সস। এবারে কিছুক্ষণ ধরে আমি এটা নেড়ে চেড়ে নেব। তো দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে চলুন মোমোগুলো বানিয়ে ফেলি। দেখুন ডোটা ভালো করে মেখে নিলাম। ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বড় একটা রুটি করে একটা বাটির সাহায্যে কিন্তু গোল গোল করে পিস করে কেটে নিতে পারেন। তো দেখুন লেচিগুলো আমার কাটা হয়ে গেছে লুচির মতন। এবার এক একটা করে লুচি আমি বেলে নেব। তো দেখুন এভাবেই আমি লুচির মতন বেলে নিচ্ছি।
আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মোটা থাকবে এবং কতটা পাতলা থাকবে। তো দেখুন বেলা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হতে হবে। আরও একটা আমি বেলে নিচ্ছি। দেখুন তো বেলা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতগুলো আমি বেলে নিয়েছি। তো দেখুন এতগুলো কিন্তু আমি বেলে নিয়েছি। এবার আমি একটা একটা করে মোমোগুলো কিন্তু তৈরি করে নেব। দেখুন লুচিটা দিয়ে দিলাম। এর ওপরে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পুর, আর চারি সাইডে একটু করে জল লাগিয়ে দেবো। তাহলে মোমোর যখন আমি কুচিটা করব তখন কিন্তু খুব ভালোভাবে কিন্তু কুচিগুলো একটার সঙ্গে একটা লেগে থাকবে। দেখুন এবার আমি কুচি করছি। দেখুন ঠিক এভাবেই ভাঁজ করে করে কুচি করে নিতে হবে, তাহলে কিন্তু মোমোর শেপটা দারুণ হবে। দেখতেই পাচ্ছেন কুচি কিন্তু আমার হয়ে গেছে। এবার এই মুখটা ঠিক এভাবে একটু ঘুরিয়ে দিলেই আজকের মতো মোমোটা কিন্তু আমার রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু আরও একটা momo আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম পুর, চারি সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে আবারও ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি। দেখুন কুচিটা কিন্তু আমার করা হয়ে গেছে। আবারও দেখুন মুখটা এভাবেই ঘুরিয়ে দিলাম, তাহলে মোমোটা কিন্তু একদম সুন্দর হয়ে গেল। তো মোমোগুলো সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে মোমোটা। আর এই কুচিগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে এই মোমোগুলো কিন্তু স্টিম করতে হবে। তার জন্য দেখুন আমি গ্যাসে একটা বাটিতে অনেকটা জল বসিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে এসছে। এবার আমি স্টিম করব একটা ফুটো থালাতে। এই ফুটো থালাটার ওপরে আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটা দিয়ে একটু ভালো করে এই থালাটাকে এভাবেই মেখে নেব। তাহলে যখন আমি মোমোগুলো দেবো তখন কিন্তু একটার সঙ্গে একটা একদম লেগে যাবে না। তো ভালো করে মেখে নিলাম। দেখুন তেলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দেখুন দিয়ে দিলাম। এবার একটা একটা করে momo আমি দিয়ে দিচ্ছি। এভাবেই কিছুটা momo দিয়ে দেব। দেওয়ার পরে এটা স্টিম করে নেব ঠিক 5 মিনিট ধরে। এর যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই কিন্তু এটা মোমোটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন দিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য আমি। তো দেখুন ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে দেখুন আমি চলে এসেছি। ঢাকনাটা এবার আমি খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মোমোগুলো কিন্তু একদম দারুণ সুন্দর হয়েছে। এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, মানে মোমোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এবার একটা একটা করে কিন্তু আমি প্লেটে তুলে নেব। দেখুন একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। আরও যে বাকি মোমোগুলো রয়েছে সেইগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো একটা একটা করে। তো বন্ধুরা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে চটজলদি এই খুব সহজ উপকরণ দিয়ে কিভাবে momo বানালাম আপনারা বানান বাড়িতে এবং ট্রাই করুন আর আত্মীয় স্বজনকে বানিয়ে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন একটা সার্ভিং প্লেটে আমি সমস্ত মোমোগুলো নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি টমেটো সস আর গ্রিন সস। এবারে একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি কিভাবে কীরকম হয়েছে ভেতরটা। দেখুন ভেতরটা ঠিক এরকম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। আরও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।